Hello viewers, welcome to my channel. শুভ নববর্ষ সবাইকে, আর তার সাথে রইল শুভ নববর্ষে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট মানুষ এমন রয়েছি যারা কিন্তু ইংরেজি ক্যালেন্ডার ফলো করি, ইভেন আমিও। তো এত কিছুর মধ্যে, এত কিছু উন্নত পরিবেশের সাথে মানিয়ে যখন আমরা চলছি, তার সাথে সাথে কিন্তু আমরা যে বাঙালি, বাঙালির ঐতিহ্য পরম্পরা সব কিন্তু আমরা ভুলে যাইনি। হ্যাঁ, হয়তো সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য বাংলার অনেক কিছু, বাঙালিদের অনেক অনেক ঐতিহ্য পরম্পরা আমরা মেনটেন করে চলতে পারি না, কিন্তু বছরের এই বিশেষ দিন যেটা নববর্ষ, সেটা কিন্তু প্রত্যেকটা বাঙালির কাছে একটা ইমোশন। ইভেন আমিও এর অন্যথা নই, আমার কাছেও এটা একটা ইমোশন। তো এই শুভ নববর্ষের দিনে একটা শুভ কাজ করব না তাই হয়? কিছুই না, এটা আমার কোনো অর্ডারের কাজ নয়, এটা হচ্ছে আমার নিজের একটি কাজ। তো বলা যাক নিজের একটি কাজ কেন বললাম আমি। এই কুলোটা দেখে তো সবাই বুঝতেই পারছো এটা হচ্ছে একটা মিনি কুলো, মানে ছোট্ট কুলো আর কি। এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার একটা উপহার, যেটা আমার বাড়ির লোক ইভেন আমিও খুব যত্ন করে এটা ছোটোবেলাকার স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম। তো এই জিনিসটা তো একটা শোপিস, মিনি কুলো, এটা তো ব্যবহার করার জন্য নয়। ছোটোবেলাতে যখন খেলেছি তখন একটু একটু যা ইউজ হতো, তারপরে তো এটাকে তুলে রাখা হয়েছিল। তো এই স্মৃতিটাকে আরও বেশি করে আগলে রাখার জন্য ভাবলাম এটাকে একটু রিক্রিয়েট করা যাক, নতুন একটা লুক দেওয়া যাক। তাই রং তুলি নিয়ে আঁকিবুকি করতে বসে গেলাম আমার এই পছন্দের জিনিসটিকে আরও যত্নশীল করে নতুন করে নতুন রূপে নতুন বছরে তৈরি করার জন্য। ছোটোবেলা থেকে যেভাবে নববর্ষ পালন করে এসেছি, বড় হয়ে হয়তো সেরকম করে আর পালন করতে পারি না, তবে চেষ্টা করি নিজের মতন করে কিছু করার। তো অনেক দিন ধরে ভাবছিলাম এই কুলোটাকে একটু নতুন করে সাজানো যাক, তাই শুভ দিনে বসে পড়লাম আজকে এই কাজটি সম্পন্ন করতে। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, প্রথম আমার ভিডিওটা দেখলে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না নোটিফিকেশনের জন্য। বাংলাতে একটি প্রবাদ রয়েছে যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। ইংরেজিতেও বারোটা মাস, বাংলাতেও বারোটা মাস, কিন্তু এই বারো মাসের মধ্যে তেরোটা পার্বণ রয়েছে, ইভেন তেরোটার বেশি। এটা একটা প্রবাদ যেহেতু, তাই জন্য বলা হয় বারো মাসে তেরো পার্বণ। মানে এই পার্বণের কোনো শেষ নেই, হতেই থাকে, কোনো না কোনো অনুষ্ঠান, উৎসব, পার্বণ, অনেক কিছু হয়েই থাকে হয়ে থাকে। তো বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস যেহেতু বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ পয়লা বৈশাখ, যেটাকে আমরা নববর্ষ বলে থাকি, তো সেই দিন থেকে শুরু হয় বাঙালির বারো মাসে তেরো পার্বণের এই জার্নিটা। দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়েও যখন নাইনটি পারসেন্ট মানুষ ইংরেজিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, ইংরেজি ক্যালেন্ডার দেখে দিন যাপন করা, নতুন আধুনিক যন্ত্র, নতুন নিয়মকানুন, ইংরেজদের মতন পোশাক আশাক, হাঁটন চলন, ব্যবহার, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু ইংরেজি মতে হয়ে থাকে। এটা কিন্তু আমি কাউকে ব্লেম করছি না, এটা সময়ের সাথে সাথে হচ্ছে। ইভেন আমিও, এই যে আমি এতগুলো কথা বললাম, তার মধ্যে আমি কিন্তু নাইনটি পারসেন্ট ভাষা বা শব্দ কিন্তু আমি ইংরেজিতে ব্যবহার করে ফেলেছি। এত কিছুর পরেও আমরা বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি, কারণ পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, গণেশ পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, রাখি বন্ধন সব কিছু আমরা পালন করে থাকি। হয়তো পুরোনো দিনের ঐতিহ্য পরম্পরা এতটা না মানতে পারলেও আমরা কিন্তু মেনে থাকি। এইগুলোই কিন্তু, এই দিনগুলো আসে বলেই কিন্তু আমরা বুঝতে পারি, হ্যাঁ ভেতর থেকে আমরা এখনও বাঙালি বটে, আমরা কিন্তু সব কিছু খুইয়ে ফেলিনি। কিন্তু হ্যাঁ, আমরা এর সাথে সাথেও অনেক কিছু মেনে থাকি, কারণ আমরা শুধুমাত্র বাঙালি বলেই যে শুধু বাঙালির উৎসব, বাঙালির পালা পার্বণগুলোকে মেনে চলবো, বাকিগুলো নয়, এমনটা নয়। বাঙালিদের অনুষ্ঠান ছাড়াও আরও যে কত রকমের অনুষ্ঠান, আদব কায়দা রয়েছে, সেগুলোকে আমরা কিন্তু সবাই মিলে ভাগ করে থাকি। এটা কিন্তু শুধুমাত্র দু হাজার পঁচিশ বলেই কিন্তু সম্ভব। আগে কিন্তু বাঙালিরা শুধুমাত্র বাঙালিদের যেসব অনুষ্ঠান, আদব কায়দা, রিচুয়ালস সব কিছু মানত, আদার্স কিন্তু কোনো কাস্টের বা কোনো রিলিজনের মানত না। তাই বর্তমান যুগে বাঙালি অবাঙালি সবাই মিলে সব ধরনের অনুষ্ঠান কিন্তু আমরা পালন করে থাকি, যার কিন্তু মাধুর্যই আলাদা। কথা বলতে বলতে আমার কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।